মিডিয়া বা এজেন্সি ওখানে তাকে হত্যা করে ফেলে এবং এই জন্য তো আমরা চাই তাকে সুস্থভাবে আদালতের হাতে তুলে দিক কোনো না কোনোভাবে আওয়ামী পুনর্বাসন এখানে করবার চেষ্টা করছে করছে প্রথমত এটা প্রথম ফেলুয়ারটা হয়েছে যখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো এটা তাদের জন্য একটা ধাক্কা ছিল তো এখন তাদের সেকেন্ড ফেজ হলো জাতীয় পার্টি থেকে করা অথবা অন্য যেকোনো ভাবে করা তো এগুলো যদি চুরন্তভাবে তারা ব্যর্থ হয় ধরেন এখন কি হতে পারে হাসিনা নিয়ে ইন্ডিয়া আসলে কি করবে তো এইটা আমি অবাক হবো না আমার কাছে কোনো ডকুমেন্ট নাই আমি বলে রাখি ধরেন মুশকিল হলো ইন্ডিয়া তো এখানে তার সমস্ত ডিম এক ঝুড়িতে রাখছে আওয়ামী লীগ আওয়ামী লীগের উপরে সাথে জনগণের সাথে কোনো সম্পর্ক করে তোলে নাই ন্যূনতম সম্পর্ক করে নেয় ফলে যেটা হয়েছে হাসিনাকে এরকম তারা আসলে কতদিন রাখবে যেটা হতে পারে মানে প্রজেকশন কোনো প্রুফ নাই ধরেন ইন্ডিয়া হাসিনাকে এখানে মানে আমরা তাকে চাই সে হত্যা মামলার আসামি সেভাবে ইন্ডিয়া আমাদের কাছে তাকে অর্পণ করবে আমরা বিচার চাইব এবং সে যদি বিচারে খালাস পান সুষ্ঠু বিচারে সমস্যা নাই তো যদি সুষ্ঠু বিচারের মাধ্যমে খালাস পান কিন্তু তিনি এসে ফেস করুক সেটা না করে ওই পুনর্বাসনের জন্য যদি তাকে পুশ করা হয় ধরেন এমনটা অবাক হওয়ার কিছু না বাংলাদেশের পরিণতি কোনোদিন যে আপনি দেখলেন দুই বছর আগের বা তিন বছর আগের একটা ব্যাক একটা ডকুমেন্ট ফাঁস হয়েছে যেখানে হাসিনা তার সরকার ইন্ডিয়াকে হয়তো লিখে দিয়েছেন যদি এরকম কখনো আওয়ামী দেশ আক্রান্ত হয় তাহলে ইন্ডিয়া ইন্টারভিউ করতে পারবে তার মিলিটারি ইন্টারভিউ করতে পারবে যেমন তার একটা ভয় তিনি পিলখানা সময় দিয়েছিলেন আমাদের মন খুব মনে আছে তিনি আর্মি অফিসারদেরকে বলেছিলেন যেখানে যদি বেশি কিছু করা হয় এর মানে কি সিগন্যালটা তিনি দিয়েছিলেন তাহলে আর্মি এখানে মানে ইন্ডিয়ান আর্মি এটাই কভার করতে পারে তো ব্যাপার হলো এখন কি এটাই করবে এটা এমন হতে পারে ব্যাকডেটে একটা সাইন কোরিয়ে মানে লাস্ট ইস্যু ইন্ডিয়া যদি শো করতে চায় যে না আমরা এখানে যে ইন্টারভিউ করেছি এটা আগে আমাদের একটা সমঝোতা আছে ওই সময় ভ্যালিড গভর্নমেন্টের সাথে তো এরকম যদি ধরেন হয় এই কথাটা আমি কেন বললাম আপনি পয়েন্ট প্রথমে আপনাকে আমি কথাটা পুরোটা শুনে বললেন যে কোনো না কোনোভাবে ব্যাকডেটে একটা ডকুমেন্ট পাওয়া যাবে যে বাংলাদেশের কোনো একটা যদি পাওয়া যায় হ্যাঁ মানে যদি পাওয়া যায় মানে সেই আশঙ্কা আপনারা করছেন যে আর বাংলাদেশে একটা পরিস্থিতিতে ভারতের সাথে সরাসরি সেখানে হস্তক্ষেপ করতে পারবে উইথ দ্য আর্মি মানে তাদের সেরা বাহিনী সহ মানে সেই পরিস্থিতিটা কি পরিস্থিতি সেটা কি বুঝতে মানে সেটা কি আপনাদের মাথায় আসে যে কোন পরিস্থিতিতে এরকম পরিস্থিতি না এরকম পরিস্থিতি হলো ধরে না আমি তো ধর বরং সবচেয়ে যেটা এখানে গিনিপিক হবে সেটা নি নিজে এমনও হতে পারে যে ধরেন ইন্ডিয়া তা কিভাবে কতদিন পারবে বাংলাদেশকে ই করার জন্য সে ইন্ডিয়া অবাক হওয়ার কথা না যদি ওখানে ইন্ডিয়া বা কোনো এজেন্সি ওখানে তাকে হত্যা করে ফেলে এবং এই জন্য তো আমরা চাই তাকে সুস্থভাবে আদালতের হাতে তুলে দিক কিন্তু এখন তিনি যাদের প্রোটেকশনে আছেন পৃথিবীর বহু দেশে নজির আছে যেই সমস্ত দেশ যাদেরকে দিয়ে অন্য দেশের আধিপত্যবাদ কায়েম করেছে তুরন্ত শেষে তাকে তারা হত্যা পর্যন্ত করেছে তো আপনি একটা জিনিস মনে রাখেন বাংলাদেশ হলো ভারতের যতগুলো প্রতিবেশী আছে এর মধ্যে দ্য মোস্ট সিগনিফিকেন্ট অ্যান্ড সেন্সিটিভ প্রতিবেশী কারণ বাংলাদেশ রাষ্ট্রটা পুরো ইন্ডিয়ার পেটের মধ্যে বাংলাদেশ যদি স্থিতিশীল না থাকে তাহলে সেভেন সিস্টার্স স্থিতিশীল থাকবে না নেক স্থিতিশীল থাকবে না এবং আমরা বরং ভারতকে ওই কথাটাই বলতে চাই ভারত যে আমাদের সাথে দুটো কার্ড খেলে অলওয়েজ মাইনরিটি দিয়ে আর খেলে আমাদের হিল ট্রাকস দিয়ে তা আমরা কেন ভারতের মাইনরিটি নিয়ে কথা বলি এবার আমরা বলতে শুরু করেছি নাম্বার দুই ভারতকে আমরা কোনোদিন প্রভু মানতে চাই না আমরা খুব ভালো প্রতিবেশী হিসেবে চাই প্রমাণকে আমরা তাকে বলতে চাই তুমি যদি আমাকে পার্বত্য চট্টগ্রামে

সে আওয়ামী লীগের উপরে হাসিনের উপরে করে ফেলছে এখন সেখান থেকে ওভারকাম করবে কেমনি তো ওভারকাম তারা দিয়ে হয়তো তাকে পুষবেক করাবে এখানে আমি পুনর্বাসন করাবে